ভারতের শ্রম আইনে যুগান্তকারী পরিবর্তন এনে কার্যকর করা হলো নতুন শ্রম কোড। বছর দশকের পুরনো জটিল ও সময় উপযোগী নয় এমন শ্রম আইনকে এক সূত্রে বেঁধে আরও আধুনিক, স্বচ্ছ ও শ্রম বান্ধব পরিবেশ গড়ে তুলতে এই উদ্যোগ কেন্দ্রের। নতুন শ্রম কোডকে ভারতের শিল্প ও শ্রম খাতে একটি স্ট্রাকচারাল রিফর্ম হিসেবে দেখছে সরকার। আর এর সরাসরি প্রভাব পড়তে চলেছে দেশের প্রায় 40 কোটি কর্মীর ওপর। বৃহস্পতিবার ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সদর কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এরকমটাই জানালেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়।
সবাই শ্রম দপ্তরের নির্ধারিত ন্যূনতম মজুরি পাওয়ার অধিকারী। আগে অনেক জায়গায় আলাদা আলাদা নিয়ম ছিল, এখন তা এক করা হয়েছে, সমকাজে সমবেতন। কথাটার অর্থ হচ্ছে, আগে ধরুন আপনার মিডিয়ার বন্ধু যারা আছেন, আপনার ইলেকট্রনিক মিডিয়াতে কাজ করেন, আপনাদের মজুরি দিল্লিতে যে পরিমাণ ছিল সেটা হয়তো ত্রিপুরায় তার ভিন্ন ছিল বা আসামে তার ভিন্ন ছিল। এখন সমকাজে সমবেতন সেটা সুনিশ্চিত হবে, অর্থাৎ এক ধরনের কাজের জন্য সমান বেতন হবে গোটা দেশে। বর্তমান সময় আমরা চা শ্রমিকের যে মজুরিটা দিয়ে থাকি, অন্য রাজ্যে অন্য ধরনের মজুরি দেওয়া হয়ে থাকে, আবার আরেকটা রাজ্যে আর আলাদা মজুরি। এখন কি হবে, এক ক্যাটাগরি কাজের জন্য একই বেতন হবে, সমকাজে সমবেতন। এটা প্রথমত ওয়েজেস কোডের যেটা আমাদের শ্রমিকদের সুবিধাতে হবে। জাতীয় পর্যায়ে ন্যাশনাল ফ্লোর ওয়েজেস ঠিক করা হয়েছে, যাতে এক রাজ্যের বেশি অন্য রাজ্যে কম তা না হতে পারে। তার জন্য একটা সরকার নির্ধারিত ওয়েজেস ঠিক করে দেবে, সেটাই যেন গোটা দেশে প্রযোজ্য হয়। নারীদের ক্ষেত্রে আগে নাইট শিফটে কিছু কাজ করা বাধা ছিল। আপনারা জানেন আমাদের দিল্লি, মুম্বাই বড় বড় শহরগুলোতে মহিলারা রাত্রি শিফটে কাজ করে, কিন্তু অনেকগুলো রাজ্যে সেটা বাধা ছিল, নারীরা কাজ করতে পারবে না, আমরা বলি যে মহিলারা করতে পারবে না। এখন কিন্তু তারা নিজেরা যদি চান তাহলে সমস্ত কাজেই পুরুষরা যত ধরনের কাজ করেন সমস্ত কাজে মহিলারাও অংশগ্রহণ করতে পারবে। মহিলারা যদি না রাজি থাকেন তাহলে সমস্ত অংশ কাজেই তারা কাজ করতে পারবে। আরেকটা বিষয় হলো, আপনারা দেখবেন কোনো কোম্পানিতে, হোটেলে বা বিভিন্ন প্রতিষ্ঠানে আগে পুরুষদের বেতন, অর্থাৎ সমান কাজ করছে, দুজনেই রিসিপশনে বসছেন, কিন্তু রিসিপশনে পুরুষ যিনি আছেন ওনার বেতন হয়তো 10,000 টাকা, কিন্তু মহিলা যিনি বেতন।
নতুন কোডের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল দেশের সকল সংস্থার জন্য ন্যূনতম বেতন প্রদান বাধ্যতামূলক করা। এতদিন বিভিন্ন খাতে ন্যূনতম বেতন নিয়ে অসঙ্গতি ও স্বেচ্ছাচারিতা ছিল। এবার সেই অনিয়ম রোধে আইনি সুরক্ষা মিলল শ্রমিকদের। পাশাপাশি পুরুষ ও মহিলা কর্মীদের সমান বেতনের নিশ্চয়তা শ্রম বাজারে লিঙ্গ সমতা প্রতিষ্ঠায় বড় ভূমিকা রাখবে বলে জানিয়েছে শ্রমমন্ত্রী। সব কর্মীকে অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রদান বাধ্যতামূলক হওয়ার নিয়োগ প্রক্রিয়ার আরও স্বচ্ছ হবে। গ্র্যাচুইটি, পিএফ এবং অন্যান্য সুবিধা নিশ্চিত করায় কর্মীরা দীর্ঘমেয়াদ আর্থিক সুরক্ষা পাবেন। এর ফলে আনুষ্ঠানিক খাতেও নিরাপত্তা বাড়বে শ্রমিকদের, জানিয়েছে মন্ত্রী টিঙ্কু রায়। এক বছর চাকরি সম্পূর্ণ করার পর সকল কর্মী গ্র্যাচুইটি পাওয়ার অধিকার পাবেন। এটি শ্রমিকদের জন্য বড় সুবিধা। একই সঙ্গে 40 বছরেরও বেশি বয়সী কর্মীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক করা, ওভারটাইমের ক্ষেত্রে দ্বিগুণ মজুরি এবং বিপজ্জনক কাজের ক্ষেত্রে 100% স্বাস্থ্য নিরাপত্তা, এগুলো ভারতের শ্রমনীতিকে আন্তর্জাতিক মানে উন্নীত করেছে বলে এদিন জানিয়েছেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়।
একদিন মেশিন চালালে পরে গোটা 15 দিন সেই মেশিন চলে, অর্থাৎ সেটাতে এত ইলেকট্রিসিটি কনজাম্পশন হয়, তার জন্য মেশিন বন্ধ করা হয় না, 15 দিন লাগাতার চলে। তো সেই ক্ষেত্রে সেখানে কর্মচারী যারা আছে তারা যদি মনে করে যে আমি 12 ঘন্টা কাজ করব, আমি এক সপ্তাহে আমি 48 ঘন্টা লাগাতার কাজ করব, তারপর 3 দিন আমি অন্য কোথায় আমি আরো একদিন কাজ করবো, ওভার টাইম কোথায় আউটসোর্সিং অন্য কোনো কাজ করবো, সেক্ষেত্রে শ্রমিকের সুবিধা হলো এটা আগে। কিন্তু আমাদের কি হচ্ছে, আমরা দেখছি বামপন্থী সংগঠনগুলো অপপ্রচার করছে যে শ্রমিক থেকে বেশি শ্রম আদায় করছে, এরকম নয়। একজন শ্রমিক প্রতিদিন 8 ঘন্টা যিনি কাজ করবেন তিনি সেইভাবে 5 দিন কাজ করতে হবে, আর যিনি 12 ঘন্টা কাজ করবেন তিনি 4 দিন 48 ঘন্টা কাজ করে তিনি ছুটি নিতে পারবেন 3 দিন। তো সেই সমবেতনে তিনিও ছুটি পাবেন, যেটা আগে ছিল সেটাই এখন একটু ইজি করা হয়েছে শ্রমিকের ক্ষেত্রে, যে শ্রমিক যদি চায় সেটা করতে পারবে। ওভারটাইম মজুরি মালিক পক্ষ নির্ধারণ, কর্মঘন্টার বেশি যদি কাজ করান, ধরেন এই 48 ঘন্টা সপ্তাহে কাজ করানোর কথা, তার থেকে বেশি যদি কাজ তিনি করেন তাহলে ডবল বেতন দিতে হবে, অর্থাৎ ওনার যে স্যালারি যেটা আছে, নির্ধারিত যেটা বেতন ধরা আছে সেই বেতনের ডবল মজুরিতে ওনাকে ওভারটাইমের জন্য দিতে হবে। এটাও এসছে আমাদের রাজ্যে, যদিও সেটা সংখ্যাটা খুব কম, বিড়ি এবং সিগার শ্রমিক যারা, অর্থাৎ সেটা একটা যারা কাজ করেন স্বাস্থ্যের প্রতি একটু হানিকারক কাজ, সেটা তার জন্য সেই কাজে।
নতুন শ্রম কোড কার্যকর হওয়ায় কর্মীদের অধিকারের পাশাপাশি সংস্থাগুলির দায়বদ্ধতাও বাড়বে। ফলে একদিকে কর্মী নিরাপত্তা ও মর্যাদা বৃদ্ধি পাবে, অন্যদিকে দক্ষ শ্রম ব্যবস্থাপনা ও উৎপাদনশীলতাও উন্নত হতে পারে বলে জানিয়েছে শ্রমমন্ত্রী। তবে ক্ষুদ্র ও মাঝারি সংস্থাগুলির উপর আর্থিক চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা সে বিষয়ে কোনো স্পষ্ট মতামত দেয়নি শ্রমমন্ত্রী। যদিও এই শ্রম কোড বাস্তবায়নের ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে সমন্বয়ের প্রয়োজন রয়েছে, তবুও সামগ্রিকভাবে দেখা যাচ্ছে ভারতের শ্রমনীতি এখন উন্নত বিশ্বের নীতি নির্দেশের সঙ্গে দাঁড়ালো এক সারিতে। নতুন শ্রম কোড কেবল শ্রমিকের স্বার্থ রক্ষা নয়, বরং শ্রম বাজারকে নিয়ন্ত্রিত, নিরাপদ ও সুশৃঙ্খল করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে দাবি করেছেন সরকার পক্ষ। Bureau report, News Now.